আমাদের বাংলাদেশের আধুনিক মেট্রোরেল ভ্রমণের ইচ্ছে আমার অনেক দিনের। অবশেষে আমার সেই সুযোগ এলো। প্রথমে টিকিট কাউন্টারে গিয়ে দেখি শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন, কেউ নতুন, কেউ নিত্যদিনের যাত্রী। সেদিন আমরা ছিলাম চারজন, তবে আমি বাদে বাকিরা নিত্যদিনের অভিজ্ঞ যাত্রী ছিলেন।
ভাই, আপনি কেন লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি মেট্রো টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা চারটি টিকিট সংগ্রহ করলাম। যারা নতুন, মনে রাখবেন এই টিকিটটি আপনাকে শেষ পর্যন্ত যত্ন করে রাখতে হবে, কারণ এটি গন্তব্যে পৌঁছানোর পর প্রয়োজন হবে।
আমাকে শোনা যাচ্ছে কিনা জানি না, আমি দাঁড়িয়ে আছি মেট্রো রেলের অপেক্ষায়। ঠিক ওদিক থেকেই মেট্রো রেলটা চলে আসবে, আর আসলে আমরা মেট্রো রেলে উঠে যাব। ওঠার পরে মেট্রো রেল চড়ে তারপর ফুরুত করে চলে যাব আমাদের গন্তব্যস্থানে। আমার সাথে আমার চাচাতো ভাইরা রয়েছেন, হাসান ভাই আছেন, মিল্লাত ভাই আছেন, তারপর রাকিব ভাইকে দেখতে পাচ্ছি না, ভাই হয়তো বা চলে গেছেন। ও আচ্ছা, রাকিব ভাই আছেন।
আমরা মেট্রো রেলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ট্রেন এসে থামতেই স্বয়ংক্রিয় দরজা খুলে গেল আর আমরা ভিতরে প্রবেশ করলাম।
প্রথমে ভাবছিলাম হয়তো বা সিট পাবো না, সবাই তাড়াহুড়া করছিলেন যে কে আগে বসা যায়। আমি আবারও বলছি, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, ভিডিও করার পরে হয়তো বুঝতে পারবো। কিন্তু এই যে আমাদের হাসান ভাই, তিনি বসার জন্য সুযোগ করে দিয়েছেন, যে সবার আগে আসছেন, আসার পরে তারপর বসার সুযোগ করে দিলেন। এখানে আমাদের থেকে অনেক সিনিয়র পার্সনরা দাঁড়িয়ে আছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তাদেরকে বসতে দিতে পারছি না, এই জন্যই আমরা আগে এসে বসে পড়েছি। এটা আমাদের একটা পরিশ্রম।
ট্রেনের ভিতরে ঢুকে অবাক হয়ে গেলাম, সবাই কত সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন। আমরা ভাগ্যক্রমে বসার জায়গা পেলাম, তবে দাঁড়িয়ে থাকলেও সমস্যা হতো না, কারণ যাত্রার পরিবেশ সত্যি চমৎকার। ট্রেন চলতে শুরু করলো। জানালা দিয়ে দেখছিলাম আমাদের প্রাণের শহর ঢাকা। জানি না ঠিক কত গতিতে চলছিল ট্রেন, তবে উপর থেকে শহরটাকে একদম নতুন রূপে দেখলাম, এক অন্যরকম অনুভূতি।
আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের মতো করে আরো অনেকে নামবেন। আমরা আগে থেকে আমাদের সিট থেকে উঠে দাঁড়িয়েছি নামার জন্য।
সেদিন আমাদের গন্তব্য ছিল মিরপুর মেট্রোরেল স্টেশন। ট্রেন থেকে নামার পর প্রথমে যে টিকিটটি সংগ্রহ করছিলাম সেটি আবার জমা দিতে হবে, তারপরেই আমাদের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। কি অসাধারণ প্রযুক্তি! পুরো ভ্রমণটাই ছিল আরামদায়ক, আধুনিক ও সময় সাশ্রয়ী। মেট্রোরেল শুধু আমাদের যাতায়াতকে সহজ করেনি, বরং এটি আমাদের দেশের উন্নয়নের এক প্রতীক। আসুন সবাই মিলে এই পরিবেশটাকে ঠিক এমনই পরিচ্ছন্ন ও শৃঙ্খলিত রাখি।